সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
কবি নজরুল ইসলামের উপর আলোচনা সীমাবদ্ধ থাকবে,
কবি নজরুল কি রাজনীতির বাইরের লোক নেই?
আমি সেটা বলছি না। আমরা কথার সাথে অতীত বর্তমান নিয়ে একটা অনেকেই অনেক চিন্তা চেতনা, আমরা এখানে যারা আছি সবাই কোনো না কোনো চিন্তা চেতনায় লালিত। যাই হোক, এখানে আলোচনা আজকে প্রধান অতিথি এম নাজিমুদ্দিন আল আজাদ, প্রধান আলোচক অ্যাডভোকেট সাইদুল হক সাইদ, উদ্বোধক ডাক্তার সালাউদ্দিন ভূঁইয়া নয়ন, মূল প্রবন্ধক নীলা শেখ ও সভাপতি সহ বিশেষ অতিথিবৃন্দ ও উপস্থিত অতিথিবৃন্দকে সন্ধ্যাকালীন শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। কাজী কবি নজরুল ইসলাম আমাদের জাতীয় কবি। আমাদের এই জাতীয় কবির জন্ম হয়েছে আঠারোশো নিরানব্বই সালে, খুব সম্ভব তারিখটা আমি লিখে রেখেছি। উনি এগারোই জ্যৈষ্ঠ তেরোশো ছয়, চব্বিশে মে আঠারোশো নিরানব্বই সালে জন্ম, আর উনত্রিশে আগস্ট উনিশশো ছিয়াত্তর সালে ওনার প্রয়াণ ঘটে আমাদের ঢাকাতে। উনি বর্ধমানের চারুলিয়া গ্রামে জন্মগ্রহণ করেন। ওনার বাপ ছিলেন কাজী ফকির আহমেদ, মাতা জাহেদা খাতুন। ওনারা ছয় ভাই বোনের ভিতরে উনি তৃতীয় ছিলেন। ওনার নয় বছর বয়সে ওনার বাবা মারা যান। খুবই নির্মবিত্ত পরিবার। জীবন জীবিকার জন্য ওনাকে স্কুল থেকে নয় বছর বয়সে লেখাপড়া শেষ করে কর্মজীবনে আসতে হয়। এই সম্বন্ধে আপনারা আমার মনে হয় সবাই আমার থেকে বেশি জানেন, দীর্ঘ আলোচনা গেলাম না। বিভিন্ন সময়ে বিভিন্ন লোকের সংস্পর্শে যাওয়া, উনি আরবি, ফার্সি, উর্দু এবং বিভিন্ন বিষয়, বিশেষ করে শ্যামা সঙ্গীত সহ সব বিষয়ে যে উনি ব্যুৎপত্তি অর্জন করেছেন, কিছু অতি মানবের সান্নিধ্যে উনি গিয়েছিলেন। একটু আগে আমাদের অনুষ্ঠান সঞ্চালক বলতেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর থেকে অনেক বেশি ছোট হওয়ার পরও রবি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর ওনাকে স্নেহ করতেন, ওনাকে মাঝে মধ্যে ওনার সান্নিধ্যে আনতেন, আলোচনা করতেন। আমরা বিংশ শতাব্দীর প্রথম যে বাঙালি কবি, যে বাঙালি কবি রক্তে মাংসে বিদ্রোহী ছিলেন, বিদ্রোহী নামে উনি পরিচিত হয়েছিলেন। বাঙালি নবজাগরণে যার সবচেয়ে বেশি ভূমিকা তিনি হলেন কাজী নজরুল ইসলাম। আমরা সেই মহান কবিকে নিয়ে আজকের এই আলোচনায় আলোচনা করছি।
কবি কাজী নজরুল ইসলাম উনিশশো নয় সালের পরেই তার কর্মময় জীবনে আসছেন। আমরা তাকে চাই চরুলিয়া থেকে আমাদের ত্রিশালে কিভাবে আসলেন এটা তো অনেকেই জানেন যে তখন বর্ধমানের এক ওসি ছিল ত্রিশালে, উনি মাঝে মধ্যে উনি যে রুটির দোকানে কাজ করতেন সেখানে গিয়ে ওনার ডেঙ্গু গান, এটা ময়মনসিংহ ভাটি এলাকাতে এই গানটা বেশি বেশি পপুলার ছিল একসময়। এটা আমাদের সময় ষাটের দশকে আমরা ময়মনসিংহ যাইতাম ডেঙ্গু গান শোনার জন্য। সেটা একটা তখন যাত্রা গানটা আমাদের নোয়াখালী, কুমিল্লা, চিটাগাং অঞ্চলে ছিল যাত্রা গান, আর ওই ময়মনসিংহ অঞ্চলে ছিল ডেঙ্গু গান। এই ডেঙ্গু গানের উৎপত্তি যেখান থেকে, সেই ওনার নামটা আমার এই মুহূর্তে স্মরণে আসছে না, ওনার সান্নিধ্যে আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম যাওয়ার পরে উনি অনেক গান এই ডেঙ্গু গানের জন্য রচনা করেন। এইখানেই ওনার আয়টা একটু বেড়ে যায়। যদিও উনি একেবারেই নয় দশ বছর বয়সে মুয়াজ্জিন হয়েছেন, মুক্তবে পড়িয়েছেন, এগুলি সব আপনারা জানেন। আস্তে আস্তে উনি যখন সতেরো বছর বয়স হয় তখন উনি ব্রিটিশের সেনাবাহিনীতে যোগদান করেন। ওনার কর্মময় জীবন তো অল্প কয়েকদিন, মাত্র বাইশ বছর। বিয়াল্লিশ বছর বয়সে উনি তো প্যারালাইজ হয়ে যান স্নায়বিক রোগ। তারপরে থেকে তো দীর্ঘদিন দেখেন উনি ব্রিটিশ পিরিয়ডে জন্মগ্রহণ করছেন, উনি পাকিস্তান পিরিয়ড অতিক্রান্ত করছেন এবং উনি বাংলাদেশের নাগরিকত্ব নিয়েছেন। তাইলে উনি ব্রিটিশ নাগরিক, ভারতীয় নাগরিক এবং বাংলাদেশের নাগরিক। বঙ্গবন্ধু ওনাকে নিয়ে আসলেন, ওনার সব ব্যবস্থা করলেন এবং ওনাকে জাতীয় কবি স্বীকৃতি দিলেন, ওনার গানকে আমাদের রণসঙ্গীত হিসেবে স্বীকৃতি দিলেন, ওনাকে শ্রেষ্ঠ সম্মাননা একুশে পদক সহ জাতীয় কবি সম্মাননা সব ওনাকে দিলেন। এবং তারই ধারাবাহিকতায় উনিশশো ছিয়াত্তর সালে উনি যখন মারা যান তখন আমি ওনার একেবারে কবর পর্যন্ত ছিলাম, যে সবচেয়ে সুন্দর যে মসজিদের এই পাশে আমায় কবর দিও ভাই, আমি যেন মুয়াজ্জিনের আজান শুনতে পাই। ঠিক সেই মসজিদের সেই গানের সেই গুরুত্ব দিয়ে ওনাকে ঠিক মসজিদের পাশেই কবর দেওয়া হয়েছে। আমাদের জাতীয় কবি সম্বন্ধে বলতে গেলে তো ঘন্টার পর ঘন্টা বলতে হবে। ও অনুষ্ঠান শুরু করার আগে যে সময় সংক্ষিপ্ত করেন, তো অনুষ্ঠান একটু আগেই শুরু করবেন, সবাইকে একটু কথা বলার সুযোগ দিবেন, সবার ভিতরের মেধাটার সাথে আমরা পরিচিত হব, চিন্তা চেতনাগুলির সাথে আমরা পরিচিত হব, তাই না? আমরা মুক্তিযোদ্ধা ছিলাম। আমরা কেন মুক্তিযুদ্ধে গিয়েছি এখানে অনেকে হয়তো জানেন না। আমরা পাকিস্তান আমলে লেখাপড়া শেষ করে আমরা একটা চাকরি, রাস্তায় নামলে শুয়ার কা বাচ্চা, বাঙালি কা কুত্তা কা বাচ্চা ছাড়া আমরা গালি শুনছি।
সিক্সটি ফাইভের থেকে সেভেন্টি ওয়ান দেখান তো একটা লোকের চাকরি, যে সরকারি চাকরি। আমি সিক্সটি নাইনে পাসপোর্টের জন্য দরখাস্ত করি। আমি এই কথাটা পূর্বেও বলেছি। আমার এক বন্ধু সিলেটের, ওরা মেট্রিক পরীক্ষা, আমরা তো সিক্সটি সিক্সে মেট্রিক পরীক্ষা দিয়েছি। তখন আমার থানার ওসির ছোট ভাই, খুব বন্ধুত্ব, আমি গান টান গাইতাম, ভালো বক্তৃতা টক্তৃতা দিতাম। ছাত্র ইউনিয়নের তখন সভাপতি ছিলাম পরশুরামের, পরবর্তীতে আমি ফেনী জেলা ছাত্র ইউনিয়নেরও নেতা ছিলাম। তো যাই হোক, সে লন্ডন গেল, চিঠি লিখলো, তাকে লিখলাম, বললো যে যদি আসতে পারো দশ হাজার টাকা মাসে রুজি করতে পারবে। দশ হাজার টাকা তখন একটা গ্রাম কিনা যায় আমাদের এলাকায়। সিক্সটি ফাইভের যুদ্ধের পরে সব হিন্দু চলে গেল। বহু চেষ্টা করলাম। এই যে এখানে বায়তুল মুকাররমের উত্তর পাশে এই যে হাউস বিল্ডিং ফাইন্যান্সের ঠিক পূর্ব পাশে, এখন নিচে ফুচকা টুচকার কাছে, উপরে হোটেল, এইখানে এই আমাদের পাসপোর্ট অফিস ছিল। আমি কিন্তু একাত্তরের আগে পাসপোর্ট পাইনি। মুক্তিযুদ্ধে বঙ্গবন্ধু আহ্বান না করছে। আমাদের কি কোনো ট্রেনিং ছিল? আমাদের কি কোনো ইউনিফর্ম ছিল? আমাদের কি কোনো আর্ম অ্যামুনেশন ছিল? হাজার হাজার ছেলে ইয়ত ক্যাম্পে যাই শুধু ট্রেনিং, খাইবার সময় খাওয়ানো হচ্ছে, দাঁড়িয়ে রয়েছে, খাইতে তো আসে নাই। খাওয়া কি একটা পোড়ামরিচ, একটু পাতলা ডাল আর এক প্লেট ভাত, সেটাও খাইতে চায় নাই। যুদ্ধে যাব, ট্রেনিং দাও। এত দেশপ্রেম কখনো এই দেশে আসবে না। যে দেশপ্রেমের কারণে তিরিশ লক্ষ লোক জান দিছে এবং এই দেশের আপামায় জনগণ সেই মুক্তিযুদ্ধের সাথে সম্পৃক্ত হয়েছে, যার জন্য আজকে আপনারা পাসপোর্ট পাইছেন, বিদেশ যান। একটা লোক দেখান পাসপোর্ট আলা যে বিদেশ গেছে, সেটা হইতে পারে মুসলিম লীগের বিশেষ কিছু ব্যক্তি হইতে পারে, কিন্তু আমাদের গ্রামে, আমার গ্রাম ফেনী পরশুরামের চলিয়া বন্যাতে অনেকেই গেছেন, এমন কোনো ঘর নাই পাঁচজন থাকলে ছজন বিদেশে। সেখানে আপনারা পত্রিকায় দেখতেছেন, ভিডিওতে দেখতেছেন যে ত্রাণের জন্য গেছে, যে আমার ত্রাণ লাগবে না, ওই সামনে যান। এর অর্থ তো তার ঘর ভর্তি, ফ্রিজ ভর্তি খাওয়া ছিল। এখন তো সে যেগুলি তো অভ্যস্ত, এই ত্রাণের এগুলি কে খাবে? সে তো সকালে বাটার দিয়ে পাউরুটি খায়, জেলি দিয়ে পাউরুটি খায়, সে কফি খায়। এই ধরনের আমার এলাকার মানুষের সচ্ছলতা আসছে ডিউ টু স্বাধীনতা। এই স্বাধীনতাকে আপনারা কটাক্ষ করে কথা বলতেছেন। এই যে একটু আগে একজন বক্তা বললেন, আমাদের জাতীয় কবির একটা কবিতার শেষাংশ ছিল জয় বাংলা, আর আমরা মুক্তিযুদ্ধে জয় বাংলাকে আমাদের স্লোগান হিসেবে গ্রহণ করেছিলাম। তারই বদৌলতে আজকে আমরা এখানে বসে কথা বলতেছি। দেখেন না, একাত্তরের আগে এই ধরনের একটা অনুষ্ঠান। যাই হোক, কবি মহৎ ছিলেন, শ্রেষ্ঠ ছিলেন এবং আমাদের বাঙালি জাতির রেনেসাঁর উনি অগ্রপথিক ছিলেন। তারই ধারাবাহিকতায় আমরা আজকে স্বাধীনতা চুয়ান্ন বছর অতিক্রম করতেছি। আমরা এখন পঁচাত্তর বছর প্রায় শেষের প্রান্তে, আমরা হয়তো এক সময় থাকবো না, এই দেশ থাকবে, এই জাতি থাকবে। যেই জাতির আমরা ফেনী থেকে আসতে দুদিন লাগছে, সেই জাতি এখন আমরা দুই থেকে আড়াই ঘন্টা ফেনী যাই। এমন দিন আসবে প্রত্যেকের হেলিকপ্টারে, আমেরিকার একটু সচ্ছল হলে হেলিকপ্টার একটা থাকে, এই জাতি সেটাই হবে যদি আমরা সেই সঠিক নেতৃত্ব পাই। আমরা কোনো নেতৃত্ব পাইনি এই পর্যন্ত, কোনো নেতৃত্ব কন্টিনিউ ঘটে নাই। অতএব আজকে সকালে যেহেতু সাংবাদিক মানুষ, আমি তো অ্যাকচুয়ালি ওই যে কি বলবো পলিটিক্স করতাম, সেভেন্টি ফাইভে এল এল বি কমপ্লিট করি বারে জয়েন করছি, কিন্তু সেখানেও ভালো লাগে নাই। একসময় ব্যবসাতে গেছি, আপনারা জানেন আমি এফবিসিসিআই লিডার ছিলাম, বাংলাদেশ ইন্ডেন্টিং এজেন্ট অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট ছিলাম, এগ্রিকালচার অ্যাসোসিয়েশন প্রেসিডেন্ট ছিলাম। ব্যবসা করছি, ব্যবসা করে খালি মাত্র বল মারছি, গোল হয়ে গেছে। লেখাপড়া জানা মানুষ তখন খুবই কম ছিল লিবারেশনের পর, ইংরেজি লেখা লোক। যখন যে দেশকে লেখছি সেই বলতেছে এটা তোমার দেশ থেকে প্রথম কিছু। আমি ওয়ার্ল্ডের ফেমাস কোম্পানি বাংলাদেশে এজেন্ট, বসে থাকলে ঘুমাইলে আমার দুই চার পাঁচ লাখ টাকা মান্থলি ইনকাম। যাই হোক, এগুলি নিজের স্তুতি গাওয়ার দরকার নাই, যারা আমার খুব কাছে সবাই জানছে আর কি। আমি প্রতি মাসে লক্ষ টাকার উপরে পত্রিকাটার পিছনে খরচ করি, কোনো বিজ্ঞাপন নেই। লাস্ট পেজে শুধু আমার কোম্পানির একটা বিজ্ঞাপন আছে। কারো কাছে আমি আমার ডজনের বন্ধু ব্যাংকের চেয়ারম্যান ডাইরেক্টর, আমি বলি, না তোমাদের কাছে যাই ছোট হইতে দশ হাজার টাকা দিবে, তিন হাজার টাকা কাটি সাত হাজার টাকা দরকার তো নাই। আল্লাহ সামর্থ্য দিচ্ছে, পত্রিকা একটা চালানো, পত্রিকা একটা বাইর করি, এটা একটা নেশা। এই প্রজন্মকে জানানো এই দুই বছর পূর্তি হলো যে আমরা কোথা থেকে কিভাবে এই অবস্থানে আছি। আমরা শুধু সমালোচনা, এত বেশি সমালোচনা করি, বাঙালি বোধহয় নিজের ভাই সমালোচনা নিজের ভাই প্রথম শুরু করে। হ্যাঁ, হাতের ঘরের ভিতরে এইভাবে আমাদের দেখে না, এত সালারে দেখে অমুকের দেখে। আমাদের এলাকায় যেটা দেখি আর কি, আমার ব্যাপারও আমি দেখছি যে আমার নিকটতম আত্মীয়, আরে ওনার এত হলো কেন, আরে তুই তো পরিশ্রমই করস নাই। আমরা কিভাবে লেখাপড়া করছি, ফেনী ডিস্ট্রিক্টে ফেনী কলেজ, ফেনী থেকে উত্তরে তেইশ মাইল, পূর্বে রামগড় রাঙ্গামাটি খাগড়াছড়ি, পশ্চিমে সিটাং শহর, উত্তরে কুমিল্লা শহর, পশ্চিমে চৌমুহনী, এর ভিতরে ফেনী কলেজ দুইশো আড়াইশো। লুঙ্গিরে গোসমারি পাঁচশো মাইল হাঁটি, ট্রেনের ডান্ডা ধরি আসছি। ফেনী কলেজের একটা ঘাটলা ছিল, সেখানে বসি মুখা ধুই, তখন তো স্পঞ্জ জুতা আবিষ্কার হয় নাই। লুঙ্গিটারে গোস মারি, প্যান্টিটা তো বগলের তলে করিয়ে আনছি, প্যান্টিটা পরে ক্লাসে গেছি। আমরা এইভাবে লেখাপড়া করছি। আমাদের সাথে যত বন্ধু বান্ধব আছে এখনো যে মিলমিশ, ম্যাক্সিমাম মরে গেছে, যেটা কল্পনা করতে পারবে না এন্টায়ার ফেনীতে।
আমরা একটা পাইওনিয়ার, সবাই সম্মান করে। আমি শিক্ষকতা দিয়ে জীবন শুরু করছি, রাজনীতি পঁচাত্তরের পরে ছেড়ে দিছি, যদিও পরবর্তীতে অনেক ন্যাপ রাজনীতির সাথে সম্পৃক্ত হওয়ার জন্য ওরা চেষ্টা করছে। আমাকে কিছুদিন ঢাকা সিটি ল্যাবের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্বে ছিলাম, আমি সেগুলো ছাড়ি দিই। দেখছি যে পার্টির একটা পিছনে মানুষ একশো, পদের জন্য কিলাকিলি দাফাদাফি, দরকারটাকে আমি আমার কর্ম দ্বারা আমার অবস্থানে যাব। আজকে আমরা যদি আমাদের কবি, জাতীয় কবির জীবন পর্যালোচনা করি, দেখব উনি ওনার মেধা দিয়ে, ওনার প্রতিভা দিয়ে, ওনার লেখনী দিয়ে উনি হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবার একজন প্রিয় কবি হয়েছিলেন। তিন হাজারের উপর উনি গান রচনা করেছিলেন, যে গানগুলি আমাদের সবার প্রিয় গান। উনি প্রেমের গান এবং বিপ্লবের গান সবই আমরা আমাদের সময় জীবন থেকে নেওয়া একটা ছবি উনসত্তরে সবাই স্বাধীনতার পূর্বে জহির রায়হান জীবন থেকে না, এই ছবিটা যারা দেখছেন যে কেন বাঙালি মুক্তিযুদ্ধে গেছে, এইসব ছবি, এইসব সিনেমা, সেখানে আমাদের কবির গান ছিল এবং সেখানে আমাদের আজকে জাতীয় সঙ্গীতও ছিল, এগুলি সবই ছিল। যাই হোক, কথা বাড়াতে চাই না, অনেক বক্তা আছেন, আমি তো সাধারণ মানুষ। আপনাদের সবাই সুস্বাস্থ্য কামনা করে এই সুন্দর অনুষ্ঠানটা আজকে করার জন্য অনুষ্ঠানের উদ্যোক্তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আমরা আশা করব এই ধরনের অনুষ্ঠান ভবিষ্যতে আরো বড় পরিসরে করিবা। আর এখানে গাড়ি টাড়ি আসে না, আরেক সমস্যা, ওইখানে করিও, ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্সে করিও, তাহলে গাড়িটা যায়, তাই না? তো যাই হোক, তোমাদের সবাই সুস্বাস্থ্য কামনা করে। সভাপতি গেল কই? প্রধান অতিথি, সভাপতি আছে, সরি, ও আচ্ছা, প্রধান অতিথি, সে আমার অবশ্য খুব ক্লোজ ফ্রেন্ড পলিটিক্যালি, একটু বয়সে জুনিয়র, আমি কিন্তু তার বয়সে সিনিয়র, কিন্তু আমাকে ইয়ং মনে হচ্ছে, আমি ভেজিটেরিয়ান, আমি একবেলা খাই, বুঝলেন? আমার সামনে মাংস থাকবে খাবো না, মাছ হলে একটু খাবো, ভেজিটেরিয়ান। তো যাই হোক, সবাই সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।